নমস্কার বন্ধুরা সবাইকে, আর Misses Bala lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর এখন আমি সন্ধ্যে দিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সেদিন মেলায় কী কী কিনেছিলাম সেগুলো দেখাবো তার জন্য। তো দেখো মেলায় সেদিন কী কী কিনেছি দেখাচ্ছি এক এক করে। প্রথমে এটা দিয়ে শুরু করি। একটা জগ কিনেছি, আর এই দেখো এই একটা কিনেছি বাটি। এটা দেখতে অনেকটা কাচের মতন, কিন্তু ফাইবারের বাটি এটা। আর এই বয়ামগুলো তোমাদের সম্পূর্ণ খুলে দেখালাম না আমি। এরকম বয়াম নিয়েছি, এরকম নিয়েছি এই যে চারটে। আর এটা একটা খুলে, এটা একটা আলাদা ইয়ে ডিজাইনটা আর কি। সবগুলোই কাচের বয়াম। এরকম একটা। আর এই একটা ক্লিপ কিনেছি, একটা মগ, এগুলো সব 6 টাকা করে। এটাও 6 টাকা, এটাও 6 টাকা। আর এই একটা এই ক্লিপ, এগুলো জামা কাপড় মেলার জন্য, ছাদে যাতে হাওয়া নাই হয়ে যায় আর কি, তার জন্য। আর এই একটা দেখো স্ট্যান্ড, এই যে একটা গ্রেটার কিনেছি এটা। আর এই একটা কিনেছি তন্দুরি চিকেন করবো তার জন্য, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো যদি কোনোদিনও করি। আর এটা একটা ট্রে নিয়েছি, এটা বেশ বড়। বাড়িতে যখন লোকজন আসে বেশি রকম, তখন এর মতো বড় আমার ছিল না, এই একটা বড় নিয়েছি। আর তেমন কিছু কিনিনি। আর একটু খাওয়া দাওয়া করেছিলাম, ফুচকা টুচকা খেয়েছি। তো এই ছিল, তোমাদের বলেছিলাম আমি আর একটা ভিডিওতে যে মেলা থেকে কী কী নিয়ে এসেছি দেখাবো। তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করলাম কী কী নিয়ে এসেছি। দেখো এগুলো নিয়ে এসেছি, আর কিছু নেই। আজকে আমার মানে বলতে লজ্জা লাগছে, আজকে আমার ফোনে রিচার্জটা শেষ হয়ে যাচ্ছে। তো বড় ভিডিও নিয়ে আবার কবে আসছি জানি না, তো দেখি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আসার জন্য আর কি। তো আমার ভিডিওটা কেমন লাগলো, এই ছোট্ট একটা মিনি ব্লগ, তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের পাশে থাকাটা খুব জরুরি আমার সামনে এগিয়ে যাওয়ার জন্য। তবে তোমরা অনেকেই আমার পাশে আছো, আমি দেখছি, খুব ভালো লাগছে। তো আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে গুড নাইট এবং টাটা।